বিজ্ঞানীদের বিজ্ঞানী,
তুমি ধরো মোটা ভাই, ধরো।
বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। এমন সোনার দয়ার নবী খুঁজা পাইবানি, এমন সোনার দয়ার নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী সবাই মিলে বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী তারো জোরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট ছাড়া মিয়ারাজ শরীফে যায়।
জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে সুবহানাল্লাহ।
বিজ্ঞানীরা রকেট ছোড়ে চাঁদের দেশে যায়, বিজ্ঞানীরা রকেট ছোড়ে চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট ছাড়া মিয়ারাজ শরীফে যায়। বলো সেই যুগে কি, বলো সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি, সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, সবাই বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। এমন সুন্দর দয়ার নবী হুজা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী হুজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আরো জোরে বিজ্ঞানীদের বিজ্ঞানী। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে,
কিসে কামড়াইছে? সাপে। তাই কবি বলে
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আর আঙ্গ নবীর থুতু দিয়া
ভালা হইয়া গেছে। জোরে হবে, আরো জোরে হবে না সুবহানাল্লাহ।
এই ঘটনা একটা আছে বুঝলেন, নবী পাক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা রেখে ঘুমাচ্ছেন গুহার মধ্যে। সব গর্তগুলো কাপড় গুজে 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 সাপের চালাগুলো ভর্তি করে দেওয়া হলো। একটা গর্তে আর কাপড় নেই, একটা গর্তে আর কাপড় কুলাচ্ছে না। তো হযরত আবু বকর সিদ্দিক কি মনে করলেন, তার পায়ের বুড়ো আঙুলটা গর্তের মধ্যে দিয়ে চাপা দিয়ে রেখেছেন, আর নবী পাক উরতের উপর মাথা রেখে ঘুমাচ্ছেন। হঠাৎ করে গর্তের মধ্যে থেকে একটা সাপ আবু বকর সিদ্দিকের পায়ে কামড়ে নিল। আহা, বিষাক্ত সাপ! সঙ্গে সঙ্গে বিষের জ্বালা যন্ত্রণায় আবু বকর সিদ্দিক সবুজ হতে লাগলো, নীল হয়ে যাচ্ছে, চোখগুলো লাল হয়ে যাচ্ছে, টপ টপ করে পানিগুলো। আজকে আবু বকর সিদ্দিক চিৎকারও করতে পারছে না, নবী পাক আরাম করছেন, ঘুমাচ্ছেন। যদি চিৎকার করে নবী পাকের ঘুমের ব্যাঘাত ঘটবে, এই মনে করে চোখ থেকে টপ টপ করে পানি নবীর চেহারা মোবারকের উপরে পড়লো। আমার নবী পাকের ঘুম ভেঙে গেল। আবু বকর, বাড়ির কথা মনে পড়েছে, স্ত্রীর কথা মনে পড়েছে? না ইয়া রাসূলুল্লাহ। তাহলে ছেলে মেয়ে? না ইয়া রাসূলুল্লাহ। তাহলে কাঁদছো কেন বাবা?
বলে সাপে কামড়েছে আমাকে, এই পা দিয়ে ধরে রেখেছে না, সাপে কামড়েছে। বলে পা দাও, সঙ্গে সঙ্গে পাটা টেনে নিয়ে আমার নবী থুতু লাগিয়ে দিল, সঙ্গে সঙ্গে আবু বকরের বিষটা পানি হয়ে গেল। একবার জোরে বলুন। আচ্ছা ধরে নেন এক্সাম্পল স্বরূপ এখানে একটা বাচ্চাকে সাপে কামড়ালো, এখন কারে খুঁজবেন আপনি? ইমাম সাহেব তো এখন নেই, ধরে নেন ইমাম সাহেব বাড়ি গেছে। এখন আপনি বলেন এই দেখ ইমরানের সঙ্গে একটা মোটা পানা ছেলে এসে বেশ ভুঁড়ি টুড়ি রয়েছে, ওর কাছে যদি থুতু ফুতু দেয় এটা পানি হয়ে যাবে কোনো বিষ। তা মোটা ভাইরে নিয়ে যাওয়া হলো, ভাই একটু ঠেকে থুতু মেরে একটু এ করে দিতে দিনই আমার সাপে কামড়েছে বিষটা পানি হয়ে যায়। তা মোটা ভাই থুতু দিলে রসুলের মতন কি বিষ পানি হয়ে যাবে? এ বলছি অ্যালার্জি হয়ে যাবে। রসুল থুতু দিলে বিষ পানি হয়ে যাবে, আর মোটা ভাই থুতু দিলে অ্যালার্জি হয়ে যাবে, ঠিক কিনা? রাগ করেছি আমি এক্সাম্পল স্বরূপ বোঝালাম, তাই না? তা আমার নবী পাকের কত মর্তবা ছিল, তাই কবি বলছে
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া বালা হইয়া গেছে। বলো সেই যুগে কি, বলো সেই যুগে কি ওজাবতী এগুলো ছিল নি,
সেই যুগে কি ওজাবতী
এগুলো ছিল নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। এমন সুন্দর দয়াল নবী হুজ্জা পাইবানি, এমন সুন্দর দয়াল নবী হুজ্জা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী, আরো জোরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আহা আগের যুগের মানুষের অসুখ হইত, আগের যুগের মানুষের অসুখ হইত, আঙ্গ নবীর চেহারা দেখে ভালো যে হইত।
আমগো নবীজি।
আগের যুগের মানুষের অসুখ হইত, আঙ্গ নবীর চেহারা দেখে ভালো যে হইত। বলো সেই যুগে কি, বলো সেই যুগে কি ডাক্তার বুদ্ধি, সেই যুগে কি ডাক্তার বুদ্ধি এগুলো ছিল নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন সুন্দর দয়াল নবী হুজ্জা পাইবানি, এমন সুন্দর দয়াল নবী হুজ্জা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। জোরে হবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর।